নমস্কার বন্ধুরা, N.P's Gardening চ্যানেলে আপনাদের আরেকবার স্বাগতম। আজ আর একটা নতুন ভিডিও আপনাদের জন্য। আগের সপ্তাহে বন্ধুরা আমি আপেল গাছের প্রুনিং, কাটিং এবং যে পরিচর্যা এই সময়ে নভেম্বর মাসের সেই সংক্রান্ত একটা ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে। আজকে কিন্তু আরেকটি আপেল গাছ, আরেকটি আপেল গাছ যেটি হচ্ছে আমাদের দেশি আপেল, তাই তো? না না বন্ধুরা, মজাই করছিলাম। যাই হোক, পেয়ারা গাছের যে এই সময়কার পরিচর্যা সেই নিয়ে আরেকটি নতুন ভিডিও। তো পেয়ারা গাছ আমাদের যাদের মাটিতে আছে তারা তো এই সময় বিশেষ কোনো যত্নই আমরা করি না, বা মাটিতে লাগালে গাছের যত্ন কিছু করতে হয় না সেরকমভাবে। কিন্তু এই গাছটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে এটা একটা অন্য জাতের পেয়ারা। আর আমি যতটুকু জানি এখনকার বন্ধুরা সবাই এই পেয়ারাটা সম্বন্ধে কম বেশি জানেন। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড এক পেয়ারার একটি জাতি। এই পেয়ারাটা আমিও অনেক শখ করেই লাগিয়েছি। তো যাই হোক, এটা এখন আমার টবেই আছে এবং বেশ কিছুটা ডালপালায় বিস্তার করে দিয়েছে। কিন্তু এখন থেকে যদি এই ডালপালা আমরা নিতে থাকি বন্ধুরা, তাহলে কিন্তু ফুল আসবে যখন একদম মার্চের দিকে, তখন কিন্তু অত ডালপালা এই টবে রাখা যাবে না, শুকিয়ে যাবে গাছটা ফলের ভারে বা ডালের ভারে। কারণ এখানে যে পরিমাণ মাটি থাকে, টবে যে কোনো ফল চাষ করতে গেলে যে পরিমাণ মাটি থাকে তার উপযুক্ত করেই গাছটাকে রাখতে হয়, না হলে কিন্তু গাছটার সমস্ত কিছু মেনটেন করা অসুবিধা হয়ে পড়ে। তো এই পেয়ারা গাছের যে পরিচর্যা, এটাও আমি তিনটে ধাপেই দেখাবো আপেল গাছের মতন। প্রথম তো আছেই বন্ধুরা যে প্রুনিং করা, সমস্ত ডালপালাগুলো কেটে ফেলতে হবে। আর পেয়ারা গাছটার প্রথমে যখন দেখাচ্ছিলাম তখন তো আমি অন্য কথা বলছিলাম, তো আপনারা নিশ্চয়ই খেয়াল করলেন যে এই পেয়ারা গাছটাতে আমার কিছুটা মিলিবাগের আক্রমণ হয়েছে। আর মিলিবাগ যে কী পরিমাণ খতরনাক একটি সংক্রমণ সে তো আপনারা কম বেশি সবাই জেনে থাকেন। আর মিলিবাগ দমনের যে উপায় সেই সংক্রান্ত আমার একটা ভিডিও আছে, চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারেন। এটা একদম একটা ছোঁয়াচে রোগের মতন, তো এই বিষয়ে কী কী করতে হবে আমার কিন্তু ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো যাই হোক, আমি প্রথমত এগুলোকে কেটে ফেলছি। প্রথমে দেখুন এই পাতাটা চোখে পড়েনি, এই পাতাটাতেও অল্প অল্প একটু বাসা করেছিল।
তাই এইটাকেও কিন্তু কেটে ফেললাম। প্রথমে চোখে না পড়লেও পরে যখন চোখে পড়লো কেটে ফেলাই ভালো। এতটুকু সংক্রামকের জায়গা কিন্তু রাখলে হবে না গাছে, সে পাতাই হোক আর ডালই হোক। আর গাছটা আমার আরও ছোটো করার ইচ্ছা ছিল, কিন্তু আপাতত হলো না। এ একবার ফল পাই, তারপর গাছটাকে আমি আরেকটু ছোটো করে তৈরি করব। আচ্ছা, গাছটা কাটা হয়ে গেল, যে সমস্ত ডালপালাগুলো আমরা বাদ দিলাম। এবার সেখানে যাতে নতুন করে কোনো ছত্রাকে আক্রমণ না হয়, তাই আমাদেরকে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আমি আড়াই লিটার জলে এক টেবিল চামচ মতন সাফ গুলেছি এবং গোটা গাছটায় কিন্তু ভালো করে স্প্রে করব। এখানেও কিন্তু বন্ধুরা, যেহেতু মিলিবাগের আক্রমণ বেশিরভাগ ক্ষেত্রে পাতার নিচের দিকে হয়, তাই ভালো করে পাতাগুলোকে উল্টে উল্টে এবং গাছটা চারিদিকে ঘুরে ঘুরে কিন্তু স্প্রে করতে হবে। তাই গাছটাকে কিন্তু আমি একদম ছাদের মাঝখানে নিয়ে এসে এটা করছি এবং ঘুরে ঘুরে প্রত্যেকটা ডাল, প্রত্যেকটা পাতার গোড়া সব যেন ধোয়া যায় এই সাপে, সেইভাবেই কিন্তু স্প্রে করছি, একটু তির্যকভাবে স্প্রেটা করছি। এবং যেটা আপনারা করতে পারেন যে, যে জায়গাগুলো আমরা কাটলাম, কেটে বাদ দিলাম, কম ডাল তো, তাই যে ডালগুলো কেটে বাদ দিলাম সেই ডালগুলোতে কিন্তু আমরা ওই সাপ একটুখানি পুরু করে গুলে লাগিয়ে দিলেও পারবেন, কোনো অসুবিধা নেই। তো এটা গেল দ্বিতীয় ধাপ, কাটিং হলো, তারপর ছত্রাকনাশক স্প্রে করা হলো। এবার যেটা করতে হবে, গাছটায় খাবার দিতে হবে এবং এই খাবারটা কিন্তু একদম আমাদেরকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত পনেরো দিন অন্তর অন্তর দিতে হবে। খাবারটাও আমি দুই ভাগে ভাগ করে বলে দিচ্ছি আপনাদেরকে। এটা প্রথমে কিন্তু খুব ভালোভাবে মাটিটা খুঁড়ে নেবেন। এতদিন পর্যন্ত যে ওপরে ওপরে মাটি খোঁড়া হয় সেগুলো কিন্তু কোনো সমস্যা নেই, কিন্তু এই নভেম্বর মাস থেকে থেকে কিন্তু ভালো করে মাটিটাকে অনেকটা গভীর পর্যন্ত কুঁড়ে নিতে হবে। কারণ আমরা যে খাবারটা দেবো সেই খাবারটা যেন নিচের শেকড়গুলো পায়, ওপরের শেকড়গুলোকে আমরা কিছুটা অকেজো করেই রেখে দেবো, ছিঁড়ে দেবো বা কেটে দেবো। তো এখানেও আমি নিয়েছি দেড়শো গ্রাম মতন ভার্মি কম্পোস্ট, এক মুঠো মতন হাড় গুঁড়ো আর এক টেবিল চামচ মতো লাল পটাশ। হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট খাবার দেবে, আর লাল পটাশটা গাছের ডালকে, পাতাকে, ফুলকে কিন্তু শক্ত করতে সাহায্য করবে। এবার এই খাবারগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে এবং এই গাছের যেখানে আমরা খাল করেছি সাইডটায়, সেই সাইডে দিতে হবে। আর যদি আপনারা টবের মাপটা চান তাহলে আমি বলবো এটা একটা ছত্রিশ ইঞ্চি টব এবং টবটার টু থার্ড মাটি দিয়ে ভর্তি করা আছে, আর বাদ বাকিটা এইভাবে ভার্মি কম্পোস্ট দিতে দিতে কিন্তু অনেকটাই ভর্তি হয়ে যাবে। তাই কিছুটা আমি ফাঁক রেখেই মাটিটা ভরেছিলাম। আর একটা খাবার আমরা দেবো, যেটা হচ্ছে সর্ষের খোল ভেজা জল পাতলা করে। আজকে আজকে যখন এই খাবারটা দিলাম, ঠিক আজ থেকে পাঁচ দিন পর আমরা দেবো খোল ভেজা জল। এইভাবে পনেরো দিন অন্তর অন্তর এই ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো আর লাল পটাশ, তার পাঁচ দিন পর খোল ভেজা জল, এইভাবে আমরা ফেব্রুয়ারি পর্যন্ত খাবারগুলো দিতে থাকবো। আর কাটিং করার কোনো দরকার নেই। আর এর মধ্যে যদি গাছে কোনো ধরনের আক্রমণ হয়, অবশ্যই কীটনাশক বা সাফ স্প্রে করতে পারবেন। আপনারাও এইভাবে করুন, আশা করছি অনেক উপকার পাবেন। নমস্কার।